আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE channel থেকে জাকিরা চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। আপনারা সবাই জানেন যে 27শে ডিসেম্বর আমাদের মেগা স্টার বলতে পারেন সালমান খান, সালমান খানের জন্মদিন গেছে। আমার চ্যানেলের তরফ থেকে আমি একটা পোস্ট করছিলাম এবং আমি পার্সোনালি আমি সালমান খানের big big and huge fan, মানে আমার ব্লাডের মধ্যে শুধু সালমান খান না, মানে প্রত্যেক খান, অক্ষয় কুমার, অজয় দেবগন, মানে পুরান যত অ্যাক্টর আছে সবগুলোর ফ্যান আমি বলতে পারি। সালমান খানের 27শে ডিসেম্বর সবাই আমরা ধরে রেখেছিলাম যে তার যে সিনেমার নেক্সট রোজার ঈদে, মানে এপ্রিল মাসে যে আমাদের রোজার ঈদে যে সিনেমাটা রিলিজ পাবো ওইটার একটা টিজার লঞ্চ করব। সবাই পুরো একটা বছর এই টিজারটার জন্য ওয়েট করছিলাম আমরা যে ফুল একটা ধামাকা একটা টিজার হইব। কিন্তু 27শে ডিসেম্বর যখন এই টিজারটা, গালওয়ানের টিজারটা রিলিজ করলো, সবাই আমরা হতাশ হয়েছি। এরে ভাই, এটা কি লেভেলের একটা টিজার লঞ্চ করছে। মানে সালমান খান এর আগের সিনেমাটা যেটা রিলিজ করছিল গত বছরে, সিকান্দার, ফ্লপ করছে। এরপরে একটা বছর সে সময় পর সবাই ধরে রাখছিল যে সালমান খান নেক্সট যে সিনেমাটা আসবো ধুমধারাক্কার একটা সিনেমা আনবো, মানে জওয়ান বা পাঠান টাইপের কোন একটা সিনেমা আসবো, যেটার মধ্যে শাহরুখ খান যেরকম তাকে নিজেকে 4-5 বছর পরে যেভাবে মানে ফেরত আনছে, সালমান খানও তারে নিজের এইভাবে একটা ভালো একটা সিনেমার মাধ্যমে নিজেকে আবার মানে কি বলবো, নিজেকে আবার উদ্বুদ্ধ করবো বা সিনেমা হলের মধ্যে আবার সালমান খানের জয় জয়কার হইব। কিন্তু ওইটা হলো না। মানে খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়েছে আমি সালমানের গালওয়ানের টিজার দেখে। ভাই, এখানে আপনারা যদি টিজারটা দেখেন, ইউটিউবের মধ্যে তো আছে, টিজারটা দেখবেন, টিজারটা দেখলে সবাই হতাশ হইবেন। আর ওইখানে কমেন্টস গুলো আপনারা দেখেন, কমেন্টসে একটা কমেন্টস পজিটিভ আসে নাই। সবাই কোন লেভেলের একটা টিজার দেখ চাইছে আর আসলো কি। মানে এখানে যদি সালমান খানের টিজারে চোখের এক্সপ্রেশন গুলো দেখেন, মানে এআই দিয়ে করা, সে এমনি একটা মানে একটা লাকড়ির টুকরা নিয়ে রাখছে, এটা দিয়ে মারবো, চোখের যে এক্সপ্রেশনটা এআই দিয়ে করা, মানে ওইখানে রোমান্টিক আইসে রয়েছে। মানে সালমান খানকে এখানে অ্যাকশন করবো না রোমান্টিক সিন করবো সেটা বুঝতে পারতেছি না। আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। মানে শুধু আমি না, বাংলাদেশ প্লাস ইন্ডিয়ান প্রত্যেক সালমান খানের ফ্যানরা এই টিজারটা দেখে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে, খুব খুব হতাশ হয়েছে। মানে আমি চামু বা আমি দোয়া করবো যাতে এই সিনেমার ট্রেলারটা যেন খুব খুব ভালো লেভেলের হয়। মানে এত পরিমাণ হতাশ করছে এই সিনেমার টিজারটা, যেটা বইলা প্রকাশ করা যায় না। মানে সবাই 27শে ডিসেম্বর ধরে রাখছে যে সালমান খান একটা ধামাকা একটা জিনিস দিব, কিন্তু পুরা মানে হতাশ করে দিছে। আমরা সালমান খানের ফ্যান হইয়া পুরোপুরি হতাশ হয়ে গেছি। যারা আপনারা এই গালওয়ানে সালমান খানের টিজারটা দেখছেন সবাই আমার কমেন্টস বা আমার কমেন্টস আপনারা জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আমি একবার 100% শিওর বলতে পারবো যে একটা পার্সনের গালওয়ানের টিজারটা ভালো লাগে নাই, মানে এটা আমি একবার 100% বলতে পারবো। যদি কারো সিনেমা ভালো লাগে, এই টিজার কখনো মন মতো টিজার হতে পারে না। আরে ভাই, কিছুদিন আগে শাহরুখ খান তার কিং সিনেমার যে অ্যানাউন্সমেন্ট টিজারটা লঞ্চ করছে, ওইটা দেখে তো মানে সবাই বলতেছে যে 1500-2000 কোটি টাকা লোডিং, মানে বক্স অফিসে মিনিমাম 1,500 থেকে 2000 কোটি টাকা এটা বক্স অফিস কালেকশন করব, ওই শুধু অ্যানাউন্সমেন্ট টিজারটা দিয়া, যেটার মধ্যে শাহরুখের জন্মদিনে যেটা রিলিজ করছে। আরে ভাই, টিজার হইব এরকম যাতে মানুষে উদ্বুদ্ধ থাকে পুরো 4 মাস 5 মাস 6 মাস পর বা 1 বছর পরে যে সিনেমাটা রিলিজ করবো, আরে বাবার একটা টিজারে আকর্ষণ করছে। সালমান খান এটা কি নিয়ে আসলো, মানে হ্যাঁ কি লেভেলের যে সিনেমা চুজ করতেছে আমি বুঝতেছি না। তবে এটা নাকি একটা সত্য ঘটনার উপর, আশা করি সিনেমাটা ভালো হইব। আমার চ্যানেলের তরফ থেকে আমি দোয়া করি, বা আমি পার্সোনালি দোয়া করি সিনেমাটা যাতে ভালো হয়। আর হয়েছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই সিনেমার ট্রেইলারটা যেন সবাইকে আকর্ষণ করে। সালমান খানের 27শে ডিসেম্বর তার জন্মদিন গেছে, আমার চ্যানেলের তরফ থেকে সালমান ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই অনেক দোয়া করি, সে অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদের আরো অনেক অনেক বিগ বিগ সিনেমা উপহার দোক, সারা জীবন ভালো থাকুক সেই দোয়া করে। আর সবাই চ্যানেলটার পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।